আওয়ামী লীগ লীগের বর্তমান ভবিষ্যৎ সম্পর্কে দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদন বরাতে জানা গেছে, ওবায়দুল কাদের বলেন, তার মতে ভারত বা যুক্তরাষ্ট্রের মতো বড় শক্তিগুলোর ওপর যে ভরসা করা হয়েছিল তা ভুল প্রমাণিত হয়েছে। বর্তমান ইউরোপ ও আমেরিকার অন্য বৈশ্বিক ইস্যুতে ব্যস্ত থাকায় আওয়ামী লীগ লীগকে ক্ষমতায় ফেরানো তাদের কাছে গুরুত্বহীন হয়ে পড়েছে। ওবায়দুল কাদের বর্তমানে কলকাতার নিউটাউনে একটি বিলাসবহুল ফ্ল্যাটে দিন কাটাচ্ছে, যেখানে তার আগের সেই রাজনৈতিক আত্মবিশ্বাস বা তেজ দেখা যাচ্ছে না। তিনি বাংলাদেশে ফেরার পথ খুঁজলেও কোনো বাস্তব উপায় দেখছেন না। দলীয় সংকটের জন্য তিনি নিজের দলকেই দায়ী করেছেন। তার মতে, শেখ হাসিনা একক শক্তিতে দল চললেও অন্য নেতারা দায়িত্বশীল ভূমিকা পালন করেননি। ফলে কেবল আওয়ামী লীগ লীগ আজ এই সংকটে পড়েছে। ওবায়দুল কাদের আওয়ামী লীগ লীগের ভবিষ্যৎ অন্ধকার দেখছেন এবং দলটির ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা নিয়ে সংশয় প্রকাশ করছেন। গত তেইশে জানুয়ারি দিল্লিতে শেখ হাসিনার উপস্থিতি বা একটি ভিডিও বার্তার আশায় ছিলেন নেতাকর্মীরা, কিন্তু সেখানে শুধুমাত্র একটি অডিও বার্তা পাওয়া গেছে। এই ফলে নির্বাসিত আওয়ামী লীগ লীগ নেতাদের মধ্যে চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং অনেকেই এখন ভারত ছেড়ে কানাডা বা অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে চলে যাওয়ার কথা ভাবছে।